হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারি খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে চায় ধ্বংসের হুকুম, লৌহ মাখা মুহাম্মদ প্রাণেতে হাসরাত। হে খোদা ক্ষমা করো এ তায়েফবাসী, এরা চিনেনি তো আমি যে মুহাম্মদ। আম্মা বাদ, আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহিল মুস্তাফা। আমরা সকলে মোহাব্বতের সহিত পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাওলানা আব্দুল মান্নান রহমাতুল্লাহ আলাইহি ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত সাতচল্লিশতম তাফসিরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি মাওলানা আব্দুল মান্নান রহমাতুল্লাহ আলাইহি ইসলামী ফাউন্ডেশনের সম্মানিত সুযোগ্য প্রতিষ্ঠাতা জনাব জনাব মাস্টার আবুল কাশেম পাটোয়ারি সাহেব, এই মুহূর্তে স্টেজে উপস্থিত হয়েছেন নয় নং উত্তর জয়পুর ইউনিয়ন পরিষদের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ মিজানুর রহমান সাহেব, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকা ফি হায়াতিহি, আমরা সকলে বলে আমিন। আমার আগে আলোচনা করেছেন হযরত মাওলানা গোলাম কিবরিয়া সাহেব, হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব। আমার পরেই আলোচনা করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হাফিজ কারি মাওলানা আব্দুর রহিম আল মাদানী সাহেব। স্টেজে উপস্থিত অন্যান্য ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট মুসল্লিয়ান, মুরব্বিয়ান, সামিঈন, হাজিরিন, যুবক, পর্দার আড়ালে আমার সম্মানিতা শ্রবণরতা মা এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে আমরা আমাদের মস্তক অবনত করে সে মহান মনিবের সুউচ্চ দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আওয়াজটা বেশি সুন্দর হলো না, এটা এই ময়দানের আওয়াজ না। আমি বিগত এক বছর আগে একবার এখানে আসছিলাম, সেদিন আপনারা যে আওয়াজ দিয়েছেন আজকের আওয়াজ সেরকম হয় নাই। মুসলমানের আওয়াজ যত নিম্নগামী হবে, কাফের মুশরিক রাম আর বামদের আওয়াজ তত বেড়ে যাবে। কথা ঠিক কিনা? এজন্য আমাদের আওয়াজ মুসলমানের মতো হওয়া লাগবে। আর আমার একটা বদ অভ্যাস, কবরস্থানে কথা বলতে পারি না। কবরস্থান বুঝেন তো, যে ময়দানে কথা হয় না সেই ময়দানে আমার কথা আসে না। তা আশা করি আজকের মাহফিলে যারা আসছেন সবাই জিন্দা। হ্যাঁ, এই দুই চারজনে জিন্দার, বাকিরা কারিবুল মউত, আজরাইল বোধহয় দাঁড়ায় আছে নাকি? আপনারা সবাই জিন্দা তো? সবাই পুরুষ তো? এই আওয়াজ শেষ পর্যন্ত দেওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলে আমিন। আমরা সব সময় প্রশংসা করব কার? খাওয়ার সময়, চলার সময়, বলার সময়, সর্ব অবস্থায় প্রশংসা হবে কার? কারণ আল্লাহর প্রশংসা করলেই বান্দার লাভ, ঠিক না? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আউয়ালু মান ইয়াদউ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহি ফিস সাররাই ওয়াদ দাররা। রাসূল বলেন, যারা নাকি সুখে দুঃখে মাবুদের প্রশংসা করবে, জান্নাতের প্রথম সারিতে রব্বুল আলামিন তাদের জায়গাগুলো বরাদ্দ করে রেখেছেন।
প্রশংসা করব কার? চাইব কার কাছে? নাকি পীরের কাছে? উত্তর জয়পুরের লোকেরা পীর সাহেবের কাছে চায়নি। সন্তান দরকার, কার কাছে চাইবো? এই কথাটাই আমরা নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে স্বীকার করি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র তোমার গোলামি করি আর তোমার কাছে সাহায্য চাই। রাসূল বলেন, ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়াইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যা কিছু বলার আল্লাহকে বলো, যা কিছু চাওয়ার আল্লাহর কাছে চাও। চাইবো কার কাছে?